আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আসলে আমরা গত দু হ্যাঁ আঠারো তারিখ উমরার উদ্দেশ্যে আসছি। ভিডিও করার কোনো উদ্দেশ্য নাই, মনের মধ্যে একটা আফসোস। আজ আমার মা এবং আমাদের সম্মানিত তাহফিজুল কোরআন মাদ্রাসার প্রতিষ্ঠাতা কারি ভাই, কারি ফয়াজউদ্দিন ভাই আমাদের মাঝে, উনি আমার মাকে নিয়ে আসছেন, আলহামদুলিল্লাহ অনেক হেল্প করছেন। আর আজ আমার মারে এইখানে নিয়ে আসছি অনেকের উসিলা, আমার একার কিছু নাই, অনেকে আমার হেল্প করছে বিভিন্নভাবে। আমি সবার জন্য দোয়া করছি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দোয়া কবুল কর্তা। এবং বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি, এই বাংলাদেশের পরিস্থিতি নিয়েও আমরা দোয়া করছি আলহামদুলিল্লাহ। আল্লাহ হেদায়েত দান কর্তা, যারা মানুষ হত্যা করতেছে তাদেরকেও হেদায়েত দিতা, আর যারা এখন পর্যন্ত মারা গেছে তারাও আল্লাহ শহীদি মর্যাদা দান কর্তা। আর আমি অনেকের নাম ধরে ধরে দোয়া করছি। আমার অনেক ভাই ভাইয়েরাও আমার অনেক হেল্প করছে এখানে আসতে, এই পর্যন্ত আমার মারে নিয়ে এখানে আসতে। আপনারা সবার জন্য দোয়া করছি আলহামদুলিল্লাহ। আর আপনারাও দোয়া করবা ইনশাল্লাহ। আর বাংলাদেশে অনেক মানুষ বিভিন্ন অবস্থা নিয়ে দোয়া করছি আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করতো। আর সবাই ভালো থাকবেন। আর দোয়া করি আবারও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।